সর্বপ্রথম আজকে স্মরণ করছি আমাদের সকলের, বাংলাদেশের সকল মানুষের নেত্রী বেগম বেগম খালেদা জিয়াকে, ওনাকে স্মরণ করছি এই কারণে।
তুই তুই দুইটা চ্যানেল ইয়ে তুই পিছে দাঁড়ায় থাকো, চলে সামনে বেটা।
বেগম খালেদা জিয়া আপনারা জানেন ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে বিগত গেছে সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করে আজকের এই পরিস্থিতি যেই নেত্রী তৈরি করেছে, সর্বপ্রথম স্মরণ করছি আমাদের সেই নেত্রী বেগম খালেদা জিয়াকে। আজকে আমরা আরো আনন্দিত হতাম উনি যদি আমাদের মাঝে থাকতো। উনি ওনাকে উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে। আল্লাহর কাছে ফরিয়াদ করি মহান আল্লাহ তাআলা যেন আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করে। আজকে অবশ্যই আমরা আনন্দিত, আনন্দিত আরো হতাম সেই নেত্রী পাশে থাকলে। আপনারা দেখছেন আজকে উৎসব মুখর পরিবেশ, আজকে মার্কা দিচ্ছে আমাদের এই আসনে নারায়ণগঞ্জ চার আসনে জোট প্রার্থী মনির হোসেন কাসেমী ভাইকে মনোনয়ন দিয়েছে আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান। আমরা ইতিমধ্যে ফতুল্লা ইউনিয়ন তথা চার আসনের সর্বস্তরের মানুষ জেগে উঠেছি, কারণ উনি শুধু জোট প্রার্থী নয়, উনি বেগম খালেদা জিয়ার প্রার্থী ছিলেন, উনি তারেক রহমানের প্রার্থী। আমরা ছয় নম্বর ওয়ার্ড বিএনপি প্রস্তুত আছি বিপুল ভোটের ব্যবধানে ছয় নম্বর ওয়ার্ড তথা নারায়ণগঞ্জ চার আসন থেকে আলহাজ মনির হোসেন কাসেমী সাহেবকে খেজুর গাছ মার্কায় নির্বাচিত করে এই আসনটি আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে আমরা উপহার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। আগামী বারোই ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে এই আসনটি আমরা তারেক রহমান সাহেবকে উপহার দিব ইনশাল্লাহ।